গত 26 তারিখে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমাদেরকে কি রকম নির্যাতন করেছে। আশা করি কেউই না দেখার দেখেন নাই, এরকম কেউ নেই। আমরা গত 26 তারিখে আমি ইসমাইল নামে দাউদকান্দির এক লোক থেকে ব্যবসায়ী টাকা পেতাম 26 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা। সেই টাকার বিনিময়ে আমার ওয়াইফে বাদী দেখে আমরা কোর্ট প্রাঙ্গণে চলে যাই মামলাটা দেওয়ার জন্য, হাজিরা দেওয়ার জন্য। যাওয়ার সাথে সাথে আমরা ওইখানে দাঁড়াই কোর্টের প্রাঙ্গণে, ম্যাজিস্ট্রেট কোর্টের প্রাঙ্গণে। দাঁড়ানোর পরে ম্যাজিস্ট্রেট অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, সন্ত্রাস বাহিনী, উনি নিজে বেরিয়ে বললো যে, "তোরে না আমি অনেকবার বলছি যে কোর্টে আসবি না, কোর্টে আসলি কেন?" আমি বললাম, "ভাই, আমার আজকে ডেট মামলার, তাহলে আমি আসবো না? আমি বাদী পক্ষ হয়ে মামলায় আজ না আসলে তো আমার মামলাটা খারিজ করে দিবে, আমি তো টাকাটা পাবো না।" উনি বললো, "1 মিনিটের মধ্যে, কোনো কথা শুনতে চাই না, 1 মিনিটের মধ্যে কোর্ট প্রাঙ্গণ ছেড়ে যাবে, এই কোর্টটা আমার। এই নারায়ণগঞ্জের পুরা বাপ মা আমি, নারায়ণগঞ্জের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তুই তো একটা পুঁটি মাছে, তুই কোর্টের মধ্যে থাকতে পারবি না।" আমি কোর্ট প্রাঙ্গণ ছেড়ে 1 মিনিটের মধ্যে না গেলে আমার উপরে হামলা করবে, আমাকে হুমকি দিবে, হুমকি দিচ্ছে। আমি কোর্ট প্রাঙ্গণ, আমি বললাম, "ভাই, কি কারণে আমি কোর্ট প্রাঙ্গণ ছেড়ে চলে যাব?" উনি বললো, "ছেড়ে যাবি এটাই বলছি, নাইলে তোকে, তোর ফ্যামিলিরে, তোরে মাইরা শীতলক্ষ্যায় ফেলে দেওয়া হবে।" আমি 1 মিনিটের আগেই উনি নির্দেশ দেওয়ার পরপরই ওনার সহকারীরা, সন্ত্রাস বাহিনীরা, হিরণ, ইসমাইল, টিটু, আলমগীর সাহা, এগুলা ওনার যত গুন্ডা বাহিনী আছে সবগুলো আমার উপরে অ্যাটাক করে। আমি নামগুলো পরে জানতে পারি যে ওনারাই সাখাওয়াত হোসেন অ্যাডভোকেটের গুন্ডা বাহিনী। আমাকে মারে, আমার ওয়াইফের জামাটা ছিঁড়ে ফেলে, আমার বক্সার ছেলেটারে মারে, আমার একটা 5 বছরের বাচ্চা আছে আব্দুল্লাহ, ওকে মারে। ও জান বাঁচানোর জন্য সিএনজির নিচে লুকায়, ওইখানটায় না সহ ওকে মারা হয়। এরপরে মামলা নিতে চাচ্ছে না, গড়িমসি করতেছে। বহুত কষ্টের বিনিময়ে কাকুতি মিনতি করে মামলাটা নেওয়া হয়েছে। গতকাল এটা ডেট ছিল, সেই ডেটে আপনার এই আমার ওয়াইফ গেছিল ওদের আটকাতে, যাতে ওদের শাস্তি হয়। কিন্তু না, আমার ওয়াইফে কোর্টে ঢুকতে পারে নাই, আমার ওয়াইফের কোর্টে ঢুকতে দেয় নাই, কোনো আইনি সহায়তা দেয় নাই। সরকার বাদে আমার ওই মামলাটা পিপি কোনো লোক দেয় নাই, কোনো আইনজীবী দাঁড়াইতে দেয় নাই, কোনো আইনজীবী দাঁড়ায় নাই। উনি গতকাল বলছে একটা ভাষণে যে সরকারি আইনজীবী দাঁড়াইছে, এটা নিজেরই লোক, উনি নয়ন, উনি নিজেরই লোক দাঁড়াইছে, একটা কথা বলে নাই, আমার ওয়াইফকে ঢুকতে দেয় নাই, ম্যাজিস্ট্রেট কোর্টে ঢুকতেই দেয় নাই, গেটের বাইরে ঘেরাও করে রাখছিল। আমি আশা করি আমি এই বিচারটা, ন্যায় বিচার, সকল আসামিদের শাস্তি দাবি করতেছি। প্লাস গত 29 তারিখে বন্দর এক লোক বলছিল যে আমার ওয়াইফ নাকি ওর বোনের সম্পদ মেরে দিছে, কিন্তু না, আমার জেঠুসই আমার ওয়াইফের সম্পদ মেরে দিছে। ওই লোকের সব খোঁজ খবর আমি জানি, ওই লোক কোন ফ্যামিলির থেকে আসছে, কি করছে আমি সব জানি। আমি সকল আসামিদের বিচার চাই, আইনের আওতায় নিয়ে আসুক, ন্যায় বিচার চাই। দেশবাসীর কাছে, তারেক জিয়ার কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি ন্যায় বিচার চাই।